আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণভাজন পবিত্রতা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি কোন শব্দের দ্বারাতে সারা জগৎকে সৃষ্টি করেছেন। সমস্ত পবিত্রতা ও প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, যিনি তার পরম বন্ধু হুজুর সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের পথ প্রদর্শক হিসাবে এ জগতে পাঠিয়েছেন। সমস্ত পবিত্রতা প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের এই পবিত্র সভায়, পবিত্র অনুষ্ঠানে আমাদের সকলকে আসার, বসার, শোনার তৌফিক রফিক দান করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমার নবী তথা বিশ্ব জাহানের নবী আকায়ে নামদার হুজুর মাদানীকে তাজদার দয়ের অবতার পাপী ও তাপিদের উদ্ধার, যিনার নাম মুস্তাফা মুর্তজা ইয়াসিন ও তাহা, যিনাকে সৃষ্টি না করিলে আসমান ও জমিন পাহাড় পর্বত এক কথায় আঠারো হাজার মাখলুকাত কিছুই সৃষ্টি করা হতো না। সেই নবীর প্রতি লক্ষ কোটি অগণিত দরুদ শরীফ বর্ষিত হোক, অর্পিত হোক, মহব্বতের সহিত বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিনে কিরাম, আমি আমার ক্ষুদ্র জ্ঞান নিয়ে আজকের এই পবিত্র সভায় পবিত্র কোরআন মাজিদ হইতে মাশহুর ও মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। ইনশাআল্লাহ সে সম্পর্কে কিছু আলোচনা করব। যেহেতু আজকের এই সভায় কমিটির তরফ থেকে আহলে বায়াত সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করেছেন এবং আউলিয়া কেরাম সম্পর্কে, এ সম্পর্কে কিছু আলোচনা করার আগে আমি দু চারটি আমি দুটি একটি কলি পড়ে ইনশাআল্লাহ আমার বক্তব্য দিকে এগিয়ে যাব। যেহেতু অনেকজন না তো হামদ পড়েছেন, সেই জন্য আমি সেদিকে আর যেতে চাইছি না। বারকাতান মহব্বতের সহিত আমার নবীকে হাজির ও নাজির জেনে আল্লাহর আল্লাহর রসুলকে অন্তরে রেখে দুটি কলি পড়বো। সকলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর চরণে তে সারা জীবন আমি থাকব। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার নবীর চরণে থাকতে চান কি চান না? যিনারা চান সকলে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার সঙ্গে আপনারা উচ্চ আওয়াজ দিয়ে পড়ুন, মা বোনরা আস্তে আস্তে পড়বেন। নবীর চরণে তে সারা জীবন আমি মহব্বত দিয়ে নবীর চরণে তে সারা জীবন আমি ওগো ভালোবেসে নবীজিকে, জোরে বল সুবহানাল্লাহ। ওগো ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। বলুন সারা জীবন আমি থাকবো নবীর চরণে তে, সারা জীবন আমি থাকবো। ওগো দরুদে সালামে মিলাদে কিয়ামে, আমরা নবীর আশিক, আমরা নবীকে দরুদে স্মরণ করি, আমরা রসুলকে কিয়ামে স্মরণ করি, মিলাদে স্মরণ করি। আমাদের মিলাদের নামই হচ্ছে নবীর মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জালসার নামই হচ্ছে নবীর মহব্বত, বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের মহব্বত, বলুন সুবহানাল্লাহ। ওগো দরুদে সালামে মিলাদে কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, সারা জীবন আমি থাকবো নবীর চরণে তে, সারা জীবন আমি থাকবো। ওগো বাতিলের কাছে কভু কখনো মাথা নত নাহি করব, সারা জীবন আমি থাকব নবীর চরণে তে, সারা জীবন আমি থাকব। ওগো মনের জ্বালা যাবে আমার যেদিন নবীকে আমি দেখব, সারা জীবন আমি থাকব। মুআজ্জাজ সামনে কিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বললেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই আয়াতের সহজ এবং সরল অর্থ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে বললেন, হাবিব, সারা জগৎকে জানিয়ে দাও, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি আমার বান্দাদের কে যে নিয়ামতগুলি দান করেছি, আমি আমার বান্দাদেরকে যে সুখ শান্তি, যে মায়া মমতা দিয়েছি, যে ভালোবাসা দিয়েছি, তার পরিবর্তে আল্লাহ পাক বলছেন আমি কিছুই চাইছি না, শুধু চাইছি আহলে বাইতের মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইছে? আহলে বাইতের মহব্বত। মাহিয়া আহলে বাইত, আহলে বাইত বলতে কি বোঝায়? আহলে বাইত কারা? কারা হচ্ছে আহলে বাইত? আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে সাহাবায়ে কেরামরা বাবা জিজ্ঞাসা করলেন, আহলে বাইত কারা? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি মসজিদে নববীর বারান্দাতে বাবা দাঁড়িয়ে আছেন। ওই রাস্তা দিয়ে হযরতে আসাদুল্লাহিল গালিব হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই রাস্তা দিয়ে চলে আসছেন। প্যারা মুসলমান, হযরতে আলীকে ডেকে আমার নবী রহমাতুল লিল আলামিন বললেন, আলী তুমি আমার কাছে এসো। আমার নবী রহমাতুল লিল আলামিনের গায়ে একটা বাবা নুরানি চাদর মোবারক গায়ে দিয়েছিলেন। আল্লাহ রসুল ইশারা করে ডাকলেন, ওগো আমার আলী তুমি আমার কাছে এসো। আল্লাহ নবীর গায়ের উপরে যে চাদরটা ছিল বাবা, ওই চাদরের ভিতরে হযরতে আলীকে ভরে নিলেন। তারপরে কিছুক্ষণ পরেই ওই রাস্তা দিয়ে হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আজমাইন এবং তিনার আম্মা জান তিনারা চলে আসছেন। আমার নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও হাসান হুসাইন, ও ফাতেমা, তোমরা আমার নিকটে চলে এসো। আল্লাহ রাসূল আমার হাসান হোসেনকে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে এবং হযরতে আলী সমেত এক কম্বলের ভিতরে, একটি চাদরের ভিতরে বাবা এক এক করে পাঁচজন আপনার চাদরের ভিতরে এলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওগো সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, তোমরা জিজ্ঞাসা করেছিলে আহলে বায়াত কাকে বলে, কারা হচ্ছে আহলে বায়াত? দেখো গো, এই চাদরের ভিতরে যারা আছে এরাই হচ্ছে আহলে বায়াত,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরাই হচ্ছে আহলে বায়াত। প্যারা মুসলমান ভাইজানেরা, আমার বাবারা, আহলে বায়াতের মহব্বত ভালোবাসা, ও প্যারা মুসলমান, যে মুমিনের ভিতরে, যার ভিতরে আহলে বায়াতের মহব্বত আছে, ভালোবাসা আছে বাবা, তারাই হচ্ছে মুমিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা, অর্থাৎ কিতাবের মধ্যে এসেছে যে আমার আহলে বায়াতের মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা নিয়ে এ জগৎ থেকে পরজগৎ গমন করবে বাবা, আসলে মাতা মুমিনা, আসলে মুমিন হয়ে মরল, মাতা শহীদা, শহীদ হয়ে সে ইন্তেকাল করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা আহলে বায়াতের মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা নিয়ে যাদের মরণ হবে, তাদের মরণ শহীদই হবে, তাদের মরণ মুমিনই মরণ হবে। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং বাবা এরকম বর্ণনা আছে, অমাম্মা তাআলা বুগজে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কাফিরা, এবং যারা আহলে বায়াতের দুশ্মনী নিয়ে, বুগজ আদাওয়াত নিয়ে বাবা, যারা অন্তরে রেখে আহলে বায়াতের প্রতি, যারা আহলে বায়াতকে যারা অন্তর দিয়ে ভালোবাসে না, যারা আহলে বায়াতকে সম্মান করে না, আহলে বায়াতের প্রতি যাদের মহব্বত ভালোবাসা নাই, তাদের মরণ বাবা কাফেরই মরণ হবে, তারা কাফের হয়ে মরবে, তারা মুনাফিক হয়ে মরবে। যাদের ভিতরে হযরত আলী, উম্মাহাতুল মুমিন, হযরত আপনার খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে হাসনাইন কারিমাইনের মহব্বত ভালোবাসা যাদের অন্তরে থাকবে না, পৃথিবীর জগৎ থেকে তাদের মরণ মুনাফিকের অবস্থাতে যাবে।
বেশক হক হ্যায়।
প্যারা মুসলমান বলুন, তাহলে আহলে বাইতের মহব্বত অন্তরে রাখতে হবে কি হবে না? অবশ্যই রাখতে হবে। যাদের ভিতরে আহলে বাইতের মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা আছে, তারাই মুমিন হয়ে মরবে, তারাই শহীদ হয়ে মরবে, তারাই আমার নবীর শাফাআত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তারাই নবীর শাফাআত পাবে। যাদের ভিতরে নাই তারা শাফাআত পাবে না। যেহেতু আমার আল্লাহ বললেন, আমি তোমাদেরকে এতটা নিয়ামত দিয়েছি, তার পরিবর্তে আমি কিছু চাইছি না, আমার আহলে বাইতকে একটু মহব্বত করো, আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাব। যার প্রতি আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাবে বলুন, তার জগতে চিন্তা আছে বাবা? জি নাই।
আহলে বাইত আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বাবা আলোচনা করতে আসেন, আলোচনা করতে আসেন। একজন সাহাবীর একটা ছেলে, ওই ছেলেকে ওই গ্রামের লোক তাকে বলছে তোমার জন্মের ঠিক নাই। খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটা বাচ্চাকে বলছে তোর জন্মের ঠিক নাই, তুই হারামি ছেলে, গ্রামের লোকে বলে। তো ছেলেটার প্যাস্টিজে লাগবে না? কেউ যদি এরকম কথা বলে, রে বাবা, এর থেকে বড় গালি আর মিথ্যা অপবাদ পৃথিবীর জগতে এর থেকে বড় জিনিস আর কি হতে পারে যদি বলে তোর জন্মের ঠিক নাই। একটা ছেলেকে বলে, আর সে বাড়িতে গিয়ে কান্না করে বাবা। তার বাবা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হলেন। বলুন সুবহানাল্লাহ। যেহেতু এই ছেলের জন্মের ঠিক আছে কি না এর ফায়সালা দিবে আমার রহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন সাহাবীদের আকীদা, আপনার সাহাবীদের আকীদা ঈমান কেমন ছিল? ও সাহাবী কি করলেন, ওই বাচ্চাটিকে নিয়ে গিয়ে আমার নবীর দরবারে হাজির হলেন। মন ভারী হয়ে বসে আছে। আমার নবী রহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করে, সাহাবী তোমার মন ভারী কেন, কি হয়েছে বলো, কে তোমাকে দুঃখ দিয়েছে? প্যারা মুসলমান, আল্লাহর ওই নবীর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছেলেকে গ্রামের লোকেরা একে বলে তোর জন্মের ঠিক নাই, তোর ব্যবহার ঠিক নাই, তোর জন্মের দোষ আছে, তুই হারামি, এইরকম কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে লজ্জিত হতে হয়, আমার এই ছেলে যেন আমার কাছে ডুকরে ডুকরে এসে কান্না করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসলে এই বাচ্চাটা হচ্ছে আমার নবী গো, আমি আপনার কাছে এই জন্য এলাম, আপনাকে আজকে বলে দিতে হবে নবীজি, এই বাচ্চা এর কার ছেলে, আমার ছেলে না অন্য কারো ছেলে, এর ফয়সালা আপনার কাছে নবী নেব, আপনাকে আজকে আজকে আর ফয়সালা করে দিতে হবে। এ তো বিশাল ক্রিটিক্যাল ব্যাপার, এ তো কঠিন প্রশ্ন বাবা। তাহলে সাহাবীদের কি আকীদা ছিল জানে? তিনাদের বিশ্বাস ছিল যে আমার এই সন্তান তার জন্মের ঠিক আছে কি নাই, সে আমার ওরস কি না, আমার রক্তের কি না, তা আমার নবী বলে দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত ঈমান তিনাদের মজবুত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে যাও বাবা, বসে যাও।
বসে গেলেন। কিছু আলোচনা চলতে ছিল ইতি অবস্থাতে, ওই অবস্থাতে হযরত ইমাম হাসান এবং হুসেন ছোট্ট দুটো ছোট্ট বয়স, তিনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে এসে হাজির হলেন। বলুন সুবহানাল্লাহ। যেই সাহাবাই কিরামরা হযরত হাসান এবং হুসেনকে দেখেছে, সঙ্গে সঙ্গে বাবা সাহাবাই কিরাম সকলে হযরত ইমাম হাসান এবং হুসেনের তাজিমের জন্য তিনারা কিন্তু দাঁড়িয়ে গেলেন। কি করলেন? তিনারা দাঁড়িয়ে গেলেন। এতে বোঝা গেল, এই হাদিস দ্বারাতে বোঝা গেল যে আলেম ওলামা যারা আওলাদে রসুল, যিনারা আল্লাহর নবীর ওয়ারিস, তিনাদেরকে দেখা দেখে দাঁড়ানো হচ্ছে সাহাবায়ে কিরামদের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কিরামরা আমার নবীর আওলাদকে দেখে দাঁড়িয়ে গেলেন। তো সাহাবায়ে কিরামরা সম্মানার্থে দাঁড়ালেন, আর সাহাবায়ে কিরামদের এই দাঁড়ানো দেখে ওই বাচ্চা, যে বাচ্চা যে বাচ্চার জন্য অপবাদ দিয়েছিল, ওই বাচ্চাও শুধু দাঁড়িয়ে গেল হযরতে হাসান এবং হুসাইনের তাজিমের জন্য, সম্মানের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সকলে দাঁড়িয়ে গেলেন। এবার দাঁড়িয়ে যাওয়ার পরে তিনারা বসে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি তৌহিদুর রহমান সাহেব নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুআজ্জাজ সামিনে কিরাম, একটু মনোযোগ দেন। তো কি বলছিলাম যে সাহাবায়ে কিরামদের তাজিমের জন্য ওনারা তাজিম ভালোবাসা দিলেন, সম্মান দিলেন। তো ওনাদের এই সম্মান দেখে ওই বাচ্চাটি ইমাম হাসান হোসেনকেও সম্মান দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাহাবী শোনো, তোমার ফয়সালা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বলেন হুজুর ইয়া রাসূলুল্লাহ, বলেন কি হলো, আমার এই ছেলেটা কার? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তোমারই ছেলে, যে বলেছে তারা মিথ্যা বলেছে, তোমার প্রতি ইলজাম লাগিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, এটা কারো নাই, এটা তোমার হালালি সন্তান, তোমারই সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা সাহাবী যিনি এই বিষয় নিয়ে হাজির হয়েছিলেন তিনি তো ঠান্ডা হলেন, কিন্তু তিনি আরো পরিষ্কার করতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখে বুঝতে পারলেন, আপনি কি দেখে বুঝতে পারলেন যে এই ছেলেটা আমার? পেয়ারা মুসলমান ভাইজানেরা, আমার বাবারা, আল্লাহর নবী সেদিন বললেন, ওগো আমার সাহাবী শুনে নাও, শুনে নাও, সমস্ত সাহাবীরা আমার হাসান এবং হুসেন আমার কলিজার টুকরা, আমার আহলে বায়াত এ হাসান হোসেনকে দেখে সমস্ত সাহাবীরা তাজিম করেছে, ভালোবেসেছে। ওগো আমার সাহাবী, তুমি কি জানো না যারা হালালি সন্তান, যারা পিতা মাতার হালালি সন্তান, যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে আমার মহাব্বত আছে, যাদের ভিতরে ঈমান নামক খুশবুটা যাদের অন্তরে আছে, তারাই শুধুমাত্র আহলে বায়াতের তাজিম করবে, তারাই শুধুমাত্র আমার হাসান হোসেনকে মহাব্বত করবে। আর যারা হাসান হোসেনকে মহাব্বত করবে না, যারা তাজিম করবে না, যারা সম্মান করবে না, তারাই হচ্ছে হারামি সন্তান। ওগো আমার সাহাবীরা, তোমরা কি দেখলে না? তোমরা সচক্ষে দেখলে এই ছোট্ট বাচ্চাটি আমার হাসান হোসেনের তাজিমের জন্য দাঁড়িয়েছে। এতে বোঝা গেল এই বাচ্চাটি তোমার হালালি সন্তান। আহা, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলতে চাইলেন, এতে বোঝা গেল যারা আহলে বাইতকে মহব্বত ভালোবাসা করবে, যারা আহলে বাইতকে তাজিম করবে, বাবা যাদের ভিতরে আহলে বাইতের প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত থাকবে, তারাই হচ্ছে পৃথিবীর জগতে বাবা হালালি সন্তান। এবং যারা আহলে বাইতের দুশমনি করবে, যারা আহলে বাইতের খেলাফে কথা বলবে, যাদের ভিতরে আহলে বাইতের আপনার মহব্বত ভিতরে থাকবে না, তারা কোনোদিন হালালি সন্তান হতে পারে না।
বেশক হক है।
প্যারা মুসলমান।